এটা একটা LG top load washing machine. আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব জল কম আসলে, জলের স্পিড কম থাকলে কি করলে জলের স্পিডটা বেড়ে যাবে। এটা কোনো ইঞ্জিনিয়ার ডাকতে হবে না, নিজেরাই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে LG-র এই মডেল নাম্বার হচ্ছে এটা, ঠিক আছে। এটার এখন সমস্যা হচ্ছে মানে জল কম আসছে, প্রায় না আসার মতো কম, স্পিডটা অনেক কম আসছে। আগে যে তুলনায় যে ওয়াশ প্রোগ্রামে যে টাইমিংটা নিত তার থেকে এখন টাইমিংও বেশি নিচ্ছে, ঠিক আছে। এটাই এর প্রবলেম। আমরা দেখব কিভাবে ফিল্টারটা ক্লিন করতে হয়। কলটা ফার্স্ট বন্ধ করে নিতে হবে। কলটা বন্ধ করার পরে ওয়াশিং মেশিনের এই যে পাইপটা থাকে, পাইপটা বাঁদিকে ঘোরালে ওপেন হয়ে যায়, নর্মাল থ্রেড সিস্টেম। ওপেন করার পরে পাইপটা খোলার পরে আপনারা দেখতে পাবেন হচ্ছে এটা যে ব্লু কালারের এটা দেখতে পাচ্ছেন, ব্লু কালারটা হচ্ছে এটা হচ্ছে ফিল্টার। এটা হাত দিয়ে টানলেও বেরিয়ে যায়, হাত দিয়ে না বার করতে পারলে এই আমি যেভাবে যেমনভাবে বার করলাম, ফিল্টারের মধ্যে কোনো কিছু এইভাবে পুশ করে ঢুকিয়ে বাইরের দিকে টানলে এটা ওপেন হয়ে যায়। এটার মধ্যেও একটা নেট ফিল্টার রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই ফিল্টারটা কোনো কিছু দিয়ে এইভাবে চাবি বা কোনো কিছু দিয়ে আপনারাও বার করতে পারেন, নর্মালি বেরিয়ে যাবে। এটা বের করার পরে এমনি বাথ টুথব্রাশ, যে কোনো টুথব্রাশ ইউজ করা হয় আমাদের বাড়িতে, ওই টুথব্রাশ দিয়ে প্লেন ওয়াটারের মাধ্যমে দিয়ে এটাকে ক্লিন করে নিতে হবে ভালো করে। টুথব্রাশ দিয়ে ঘষলে প্লেন জলে ঘষার পরে ক্লিন করার পরে এইভাবে ফিল্টারটা লাগিয়ে দিতে হবে। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর কমেন্ট বক্সেও আপনারা জানাতে পারেন যে আপনাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। আমি কমেন্টে রিপ্লাই করব। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।